ভোট হবে আর ভোটের বিজয় উল্লাস হবে আর একটা বাচ্চা মেয়ে মরে যাবে? যাকে এই ঘটনা ছোবে না তারা মানুষ কিনা সেটা ভাবতে হবে।
গতকালের ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ কর্মসূচি করছেন চাকদা থানার সামনে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকারের যে ভূমিকা, তাতে আপনার বক্তব্য কি?
সরকারের যে ভূমিকা, আজকে আমরা এসএফআই, ডিওয়াইএফআই এবং এডোয়া আমরা আজকে সমবেত হয়েছি যে এগারো সালের পর থেকে আজকে মহিলারা একদমই নিরাপদ নয়। যে যেখানে আছে সেখানেই তারা হচ্ছে ওই কাকদ্বীপ থেকে কামদিনু কামদুনি সমস্ত জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, মহিলাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং আবার নতুন করে এখন শুরু হয়েছে। আজকে সেখানে তারা নিজেরা আনন্দ করার জন্যে যেহেতু ভোটে জিতেছে, সেই আনন্দ উল্লাস করতে গিয়ে আমার জেলার যে ছোট্ট শিশু ন বছর বয়স, সেই শিশুকে এমনভাবে তারা বোম মারল যে বাচ্চাটি মারা গেল। যে ভদ্রমহিলা টিভিতে বারে বারে কেঁদে অজ্ঞান হয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন ওই বাচ্চাটির ঠাকুমা, কারণ তার সন্তান নেই। তিনি অনেকবার সন্তান তার হয়ে মারা গেছে, এই একটাই সন্তান আছে এবং তারই বাচ্চা হচ্ছে ওই মেয়েটি। আজকে এগারো সালের পর থেকে আমরা যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো হেলদোল হচ্ছে না আজকে প্রশাসনের সামনে। সেই জন্য আমরা দু চার কথা আজকে বলছি যে সারা রাজ্যে এগারো সালের পরে যে জিনিস চলছে, কোনো নারী নিরাপত্তা নেই, চাকরি নেই, মানুষের কোনো মানে সরকারের কোনো দায়বদ্ধতা নেই। বড় বড় কথা বলছেন কুণাল ঘোষ, হ্যাঁ রং দেখার কোনো দরকার নেই, কিন্তু আমরা দেখছি প্রত্যেকটা সময় এই রং দেখে করা হয়েছে। কারণ কালকের যে হয়েছে ওখানকার বাড়ির থেকে বলা হয়েছে আমরা সিপিএম করি, তাই আমার মেয়েকে এইভাবে বোম ছুঁড়ে মেরেছে। এই জিনিস যদি চলতে থাকে আগামী দিনে আমরা আমরা সারা রাজ্যের যে সড়ক আমরা স্তব্ধ করে দেবো, এটুকুই আমরা বললাম।
এত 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 সারা রাজ্যব্যাপী এত নেতিবাচক ঘটনার পরেও কি করে তৃণমূল কংগ্রেস বারবার এত ভোটে জিতে আসে? তাহলে কি মানুষের মধ্যে কোনো সাড়া পড়ছে না?
মানুষের মধ্যে সাড়া পড়ছে না, এটা ঠিক কথা নয়।
যেটা হচ্ছে এখানে অনেক কাজ হচ্ছে, যেমন একটা ওয়ার্ডের মধ্যে তিনটে বুথ, সেই তিনটে বুথের মধ্যে একটা অংশের ছেলেদের দুশো করে ভোট কমিয়ে দিচ্ছে, বলছে তোমরা ভোট দিতে যাবে না, যুব সমাজ যাচ্ছে না। এবং আপনারা জানেন যে এই সময় দাঁড়িয়ে প্রত্যেকটা বাড়িতে ওয়ান চাইল্ড, তাহলে কেউ কারোর মা বাবা কি তাকে ছেড়ে দিচ্ছে এইভাবে? তাছাড়াও তাদের অনেক কারসাজি আছে, পয়সা আছে, বিদেশ থেকে পয়সা আসছে, মোদি তার সঙ্গে যুক্ত, এটাও সমান এটাও প্রমাণিত আজকে হয়ে গেছে যে মোদি আর দিদি এক। হাতরাসেও যে হয়েছে মনীষা বাল্মীকি, তাকেও আমরা দেখেছি যে রেপ করে, গণরেপ করে তাকে হচ্ছে গিয়ে মুখে পুড়িয়ে দিয়ে তার জিভ কেটে নিয়ে তবুও তার পরিবারের উপর তাকে ছেড়ে দেয়নি। আজকে মমতা ব্যানার্জি চা এই পশ্চিমবাংলাতেও এই জায়গায় নিয়ে যেতে চাইছে, এর বিরুদ্ধেই আমাদের লড়াই। আগামী দিনে আমরা আরো বৃহত্তর লড়াইয়ের দিকে যাব।
আপনার কি তাহলে মনে হচ্ছে যে কারচুপি করে ভোটে যেতে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
বলুন বলুন, আপনি বলুন, আপনি বলুন,
মানে আমি আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, উনি ডাইরেক্ট বলে দিক যে বিরোধী দল করা যাবে না, তাহলে আমরা ঘরে বসে থাকি, এত কিছু করার কোনো প্রয়োজন নেই। এইভাবে উনি ওনাকে আমরা বলতে চাই যে এইভাবে আমরা তাহলে বিরোধী দল করবো না, উনি ডাইরেক্ট বলে দিক কেউ বিরোধী থাকবে না, বিরোধী শূন্য, তাহলে আমরা, আমাদেরও সন্তান আছে, আমরাও মা, আমরা তাহলে আসবো না করতে।
একটু এগিয়ে আসুন।
উনি বলে দিক যে ঘরে থাকুন আপনারা। উনি উনি যা
আরজিকর থেকে আরজিকর থেকে চাকরি চুরি থেকে আরম্ভ করে গতকালের কালীগঞ্জের নির্মম হত্যাকাণ্ড, এরপরেও পশ্চিমবঙ্গে বামপন্থীরা সেইভাবে প্রতিহত করে এগোতে পারছে না কেন?
হ্যাঁ,
দেখুন ব্যাপারটা সবাই ভয় পায়, ভয় দেখাচ্ছে, দুষ্কৃতি পুষছে, ভয় দেখাচ্ছে, কি করে কি করে কি করে মানুষ বাইরে বেরোবে?
এই এই প্রসঙ্গে আমি একটা সেকেন্ড বলবো।
আজকে ভাবুন তো কটা মানুষ আজকে বিরোধী দল করতে পারছে, বাড়িতে বোম মারছে, আমার বাড়িতে বোম মেরেছে তেরো সালে, আমার বাড়িতে বোম মেরেছে, তাহলে আপনার বাড়িতে যদি বোম মারে, আমার বাড়িতে যদি বোম মারে, আমি তো ভীত হয়ে যাব, সন্ত্রস্ত হয়ে যাবো, আমি আসবো কেন? বিরোধী দল, আমি তো বলছি উনি ডাইরেক্ট বলে দিন, আমরা যে কজন বাইরে আছি সে কজনও থাকবো, উনি ডাইরেক্ট বলুক যে আমার শুধু তৃণমূলই চলবে, দুষ্কৃতী রাজি চলবে, আর কোনো দল চলবে না, করবো না।
আপনি কি বলছিলেন দিদি, বলুন।
আমি বলতে চাইছিলাম যে আপনি যে প্রশ্নটা করলেন, একটা প্রশ্ন করলেন না,
হ্যাঁ, এত করে বামপন্থীরা প্রতিহত করতে পারছে না কেন?
হ্যাঁ, এগোতে পারছে না কেন? এগারো সালের পরে আপনি যদি সঠিকভাবে খোঁজ নেন দেখবেন গরিব মানুষকে এত মেরেছে, এত মেরেছে। কদিন আগে এক ভ্যানওয়ালার সাথে আমার কথা হয়েছে, বলছে দিদি আমরা যখন তখন পারি আমরা বেরোতে, কিন্তু আমাকে মেরে ভ্যানের এই ড্রেনের মধ্যে আমাকে ফেলে রেখেছে এবং বাড়ির লোককে বলেছে যদি তোলো তাহলে তোমাদেরও এই অবস্থা হবে। তাহলে ভাবুন তো কোনো মানুষ কি পারে এইভাবে? কিন্তু আমরা আগামী দিনে আমরা ছাড়বো না, আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা লড়াইয়ের পথে থাকবো।
আপনার লড়াই পথে থাকবেন।
আমাদের সাংসদ চাই না, আমাদের মন্ত্রী চাই না।
লড়াইয়ের পথ থেকে সরবো না, আমরা যেখানে আছি সেখানেই থাকবো, আমরা।
মৃত্যুবরণ করবো তবু ভালো, কিন্তু আমাদের সন্তানের গায়ে আঘাত করলে কিন্তু আমরা সেই বেপরোয়া হয়ে যাব। এটাও ঠিক, এটাও কিন্তু ঠিক।
আমরা মরতে চাই না।
সোশ্যাল মিডিয়া এগুলো বলতে নেই, কিন্তু বললাম।
শোনো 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 এ মধু শোনো, একটু ধরো, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, একটু আমি জানি সব খোঁজ ছিল, বাড়ি গিয়েছিলাম, একটু একটু দাও,
আমার কুড়ি বছর পরে তামান্না হয়েছে,
একটু
কুড়ি বছর পরে তামান্না, আর কেউ নাই।
একটু জল খান, একটু জল খান মা আমার,
তুমি ওদের বিচার করে দাও, আমি বাড়ি যাবো তখন।
একটু জল খান। এ মধু শোনো ভাই, দেখি ভাই, শোনেন শোনেন শোনেন, এ মধু বলছি তুমি একটু সুস্থ হও, তোমার তো মেয়ে, আমি বুঝতে পারছি তোমার তো মেয়ে চলে গেছে, তোমার মেয়ে চলে গেছে, ঠিক আছে, তার ব্যবস্থা হবে।
আমি মানতে পারছি না।
শোনো, তুমি সই করো, সই করো। এই হকসাব,
হ্যাঁ, ওনার কে ভাই তুমি? এই তুমি কে? হ্যাঁ কে হ্যাঁ তুমি? চলো এখান থেকে। কে উনি? কে? কে উনি? কে উনি? কে? কে উনি? কে? কে উনি? কে?
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
এটা কে? কে? তাহলে ঘরে ঢুকতে দিন। যাচ্ছে কেন? ঘরে ঢুকতে দিন।
কি ল্যাঙ্গুয়েজ করলো? কি ল্যাঙ্গুয়েজ করলো? ল্যাঙ্গুয়েজটা কি করলো? অজয় মানা
সিভিকের কাজ, সিভিকের সিভিককে কতটা স্পর্ধা দিয়েছে?
মীনাক্ষী,
সিভিককে কতটা স্পর্ধা দিয়েছে?
চলে আসো ভাই, চলে আসো।
কতটা স্পর্ধা দিয়েছে?
একটা জিনিস হয়ে গেছে, ছেড়ে দিন, এটা মেরে দিন। শোনো,
গতকাল কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচন হলো, তৃণমূল কংগ্রেস জিতলো ভালোভাবেই, কিন্তু বিজয় মিছিল কেন্দ্র করে বামপন্থী এলাকায় গিয়ে বোম্বিং করে শিশুকন্যাকে হত্যা করলো। সেই সাথে আজকে আপনারা ছাত্র যুব মহিলারা মিলে চাকদা থানার সামনে বিক্ষোভ করছেন। আপনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে কীরকম দেখেন, মানে আপনার বক্তব্য কী বলুন?
দেখুন, কালকে যে কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের যে রেজাল্ট বেরিয়েছে তাতে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হয়েছে। তারপরেও যারা বারবার দাবি করে বামপন্থীরা শূন্য, তাদের বামপন্থীদের ওপর আঘাত আনতে হচ্ছে। তারা রাজনৈতিকভাবে এতটা খোলসা, এতটাই দরিদ্র হয়ে গেছে রাজনৈতিকভাবে, যার জন্য বামপন্থী কর্মীর কন্যাকে বোম বোমের আঘাতে খুন করতে হলো। তারা সাধারণভাবে নির্বাচনী লড়াইয়ে কোনো দিনই জিততে পারবে না। তারা আপনার বুথ দখল, মনোনয়নকে মনোনয়ন নিতে না দেওয়া, এইভাবে রাজনৈতিক কর্মীদের খুন করে তারা অন্যান্য বিরোধী দলগুলোকে রুখতে চাইছে। এইভাবে তাদের যে রাজনৈতিক বা মানুষের ওপর মানুষে মানুষ তাদের উপর থেকে ভরসা তুলে দিয়ে তুলে নিচ্ছে, সেইটা সেই বিষয়টাকে ভয় পেয়ে তারা এইভাবে বিরোধী সংগঠনগুলো বা বিরোধী দলগুলোর উপরে আক্রমণ শানাচ্ছে।
গতকালই মুর্শিদাবাদের বহরমপুরে ডিওয়াইএফআইয়ের কুড়িতম রাজ্য সম্মেলন শেষ হলো। সেইখান থেকে দাঁড়িয়ে প্রাক্তন সম্পাদিকা, সদ্য প্রাক্তন মীনাক্ষী মুখার্জি সেখানে ছুটে গেলেন কালীগঞ্জে। আজকে আপনারা বিক্ষোভ করছেন, যতক্ষণ না এর বিহিত হবে আপনারা কি পথে থাকবেন?
অবশ্যই আমাদের এই এই লড়াই রাখতে হবে, কারণ দোষীরা যতক্ষণ না শাস্তি পাচ্ছে, শুধু মীনাক্ষী মুখার্জি না, আমরা মনে করি সাধারণ ছাত্র, যুব, সাধারণ মানুষ সবাইকেই সবাইকে এই আন্দোলনে যোগদান করতে। কারণ একটা আজকে মেয়েটি সিপিএম পরিবারের মেয়ে, কিন্তু আগামীকাল সাধারণ মানুষ, সাধারণ পরিবারের মেয়েদের হত্যা হতে হবে, খুন হতে হবে। এটা দিন পর দিন দিন বেড়ে চলবে। এর একটা বিহিত চাই, তার জন্য আমাদের লড়াই আন্দোলন চলবে এবং যতদিন না এই দোষ প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে, এবং আমরা দেখছি যে প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে, তাদের সেই দোষীদের বিরুদ্ধে দোষীদের শাস্তির জন্য আমাদের লড়াই চলবে। এবং সবথেকে দুঃখের বিষয়, আমাদের যে আমাদের রাজ্যে যে কন্যাশ্রী, যার যার জন্য এত নাম, সেই ছোট ছোট কন্যাশ্রী পাওয়া মেয়েরা তাকে খুন হতে হচ্ছে। শুধু মেয়ে নয়, চারিদিকে নারী নির্যাতনের মতো নিয়মিত ঘটনা ঘটে চলেছে। এই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতি যারা, যে আমাদের পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী, তার পদত্যাগের দাবি করছি। এছাড়াও তিনি আমাদের পুলিশ মন্ত্রী, যিনি সেই পুলিশ মন্ত্রী সে নিজে সম্পূর্ণ ব্যর্থ, পুলিশ প্রশাসনকে সে পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, পুলিশ প্রশাসন নিজের কাজ ঠিকমতো করছে না, শুধুমাত্র তৃণমূলের তল্পিবাহক হয়ে কাজ করছে। সাধারণ মানুষের, সাধারণ বিরোধীদের কোনো নিরাপত্তা দিতে পারছে না। তারা গিয়ে তৃণমূল, বড় বড় তৃণমূল নেতাদের থেকে গালাগালি খাচ্ছে, মা বোনেদের সম্মানহানি করছে, টেবিল তলা টেবিলের তলায় লুকোচ্ছে। পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ মানুষকে, সাধারণ মানুষকে তথা বিরোধী দলের সমস্ত সাধারণ কর্মী সমর্থকদেরও নিরাপত্তা দিতে।
পশ্চিমবঙ্গে বিগত সময়ে অভয়ার মতন ভয়ঙ্কর ঘটনা রাজি করে চাকরি ক্ষেত্রে এত বড় স্ক্যাম গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দেওয়ার পরেও পশ্চিমবঙ্গে বামপন্থী ছাত্র যুব সংগঠন সহ বামপন্থীরা এখনও কেন গ্রামে গঞ্জে সেইভাবে তৃণমূলের এগেনস্টে শক্তি সঞ্চয় করতে পারছে না?
দেখুন, তৃণমূলের এগেনস্টে শক্তি সঞ্চয় করতে পারছেন এটা ভুল। আমার আপনি যদি খবর রাখেন বা সাধারণ মানুষ যদি খবর রাখেন, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে বামপন্থীরা তাদের সাধ্যমতো করে এই তৃণমূলের দুর্নীতি, বিজেপির বিজেপির যে সাম্প্রদায়িক যে রাজনীতি, এর বিরুদ্ধে লড়াই নিয়মিত লড়াই করে চলেছে। কিন্তু যে আমাদের আপনাদের যে মিডিয়া, তা মিডিয়া এবং বুর্জোয়া মিডিয়ার যে যে বুর্জোয়া মিডিয়ার যে বামপন্থীদের না দেখানোর চিন্তাভাবনা, সেটার জন্য আপনারা সাধারণ মানুষের চোখে একটা দেখাচ্ছে যে বামপন্থীরা রাস্তায় নেই, কিন্তু আদতে বামপন্থীরা রাস্তায় আছে, সবসময় রয়েছে এবং আগামীতেও থাকবে। তৃণমূল, এই তৃণমূলের এই দুর্নীতি, বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে যেখানে অন্যায় হবে সেখানে বামপন্থীরা থাকবে।
কিন্তু এত র্যাগিং রিগিং থেকে আরম্ভ করে এত কিছু হয়, তাহলে গ্রামে গঞ্জে যদি শক্তিশালী থাকে তাহলে এগুলোকে প্রতিহত করতে পারছেন না কেন?
প্রতি প্রতিহত কী করবে কী করে? দেখুন, আপনার যে খুব সাধারণ একটা ঘটনা, যেখানে আগামীকাল যে মেয়েটাকে হত্যা হতে হলো, সরি গতকাল যে মেয়েটাকে হত্যা হতে হলো, তাহলে সেই সময় পুলিশ প্রশাসন কী করছিল?
গতকাল
এই পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ, সাধারণ ভোটারদের নিরাপত্তা দিতে ব্যর্থ। সেখানে মানুষ কিসের ভরসায় ভোট দিতে যাবে? ভোট তৃণমূলের এগেনস্টে ভোট দিতে যাবে। সেখানে আপনারা দেখেছেন চাকদা গত চাকদা পৌরসভা নির্বাচন গেছে, সেখানে চাকদা কটা মানুষ ভোট দিতে পেরেছে? তাহলে যদি মানুষ যদি ভোটই নিতে না দিতে পারে, তাহলে তাহলে তৃণমূলের এগেনস্টে ভোটটা পড়বে কোথা থেকে?
আপনাদের লড়াই সংগ্রাম কি আরও তীব্রতর হবে এর বিরুদ্ধে?
আমরা আমরা তীব্রতর করার চেষ্টা করব এবং এই লড়াই দীর্ঘ দীর্ঘতর হবে এবং আগামীতেও চলবে যতদিন না এই খুনের বিচার হচ্ছে এবং শাস্তিরা প্রকৃত শাস্তি দোষীরা শাস্তি পাচ্ছে।
ধন্যবাদ।
ঠিক অবদান কি রেসপন্স থেকে তারা পুলিশ প্রশাসনকে খুঁজতে পাওয়া যায় না। এই পুলিশ প্রশাসনকে।
গতকাল গতকাল কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচন হলো, তার বিজয় তৃণমূল কংগ্রেস জিতলো এবং তার বিজয় মিছিল থেকে বেছে বেছে সিপিএম করা এলাকায় বোম্বিং করা হলো এবং তার প্রেক্ষিতে একটি দশ বছরের শিশু প্রাণ চলে গেল। এটাকে কিভাবে দেখছেন?
আসলে তৃণমূলের রাজনীতি হিংসা নির্ভর। পুলিশের সঙ্গে যোগসাজশে তৃণমূল গোটা বাংলাতে তাদের সরকারি কোনো ব্যবস্থাপনা নেই, দল আর সরকার এক করে ফেলেছে। নির্বাচন মানেই, পশ্চিমবাংলায় নির্বাচন মানেই সন্ত্রাস, রক্তপাত, জীবনহানি।
গতকালের কালীগঞ্জের যে ঘটনা, সে ঘটনা অত্যন্ত নক্কারজনক এবং তৃণমূলের রাজনীতির যে চেহারা, যে দেউলিয়াপনা, তারই প্রমাণ গতকালের ওই বাচ্চা মেয়েটার জীবন চলে যাওয়া।
সারা রাজ্য জুড়ে এত নেগেটিভ ঘটনা ঘটছে, তারপরেও কি করে তৃণমূল কংগ্রেসই পুনরায় এত ভোট পেয়ে জিতে আসছে?
আসলে আমাদের অপেক্ষা করতে হবে একটা বিষয়, যে তৃণমূল কংগ্রেস কিছু দেয়া এই প্রকল্পের মধ্য দিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তারাও বিজেপির মতন জাতপাতের রাজনীতি করছে। তারা একদিকে বিজেপি হিন্দু তাস খেলছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস মুসলিমদের তাস খেলছে। অর্থাৎ তৃণমূল এবং বিজেপি উভয়ই সাম্প্রদায়িকতার রাজনীতি পশ্চিমবাংলায় পুরোপুরি চালু করে দিয়েছে। যে কারণে সংখ্যালঘু ভাইয়েরা, পশ্চিমবাংলায় সাতাশ শতাংশ প্রায় সংখ্যালঘু ভোট আছে, তাতে ভর করেই মমতা ব্যানার্জি এইভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে পশ্চিমবাংলায় জয়লাভ করছে।
আজকে বিক্ষোভ কর্মসূচি কেন?
এই ছোট্ট তামান্না হত্যাকারী তৃণমূল সরকার হুঁশিয়ার।
গতকাল উপনির্বাচন যে কালীগঞ্জে, আরও রাজ্যের সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গে একটা উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।
এই ছোট্ট তামান্না হত্যাকারী গুন্ডা তৃণমূল দূর হটো।
গতকাল সেই নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল।
এই ছোট্ট তামান্নাকে খুন হতে কাল হলো কেন?
সেই নির্বাচনের রেজাল্টে দেখা যাচ্ছে যে বামপন্থীরা অনেকটা পিছিয়ে আছে, বামপন্থী কংগ্রেস।
পুলিশ প্রশাসন জবাব দাও। এই ছোট্ট তামান্নাকে খুন হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
কিন্তু ঘটনা হচ্ছে নির্বাচনে মানুষ প্রতিফলন দিয়েছে, হয়তো আমাদেরকে মানুষ চায়নি, কিন্তু নির্বাচনটা তো মানুষের মানুষ তৈরি করেছে।
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, এডুয়া জিন্দাবাদ।
কিন্তু সাধারণ মানুষের যে দাবি নিয়ে আন্দোলন করছে সব সব রাজনৈতিক দল, তার জন্য অন্য বিরোধী দলের বিরোধী দলের বাড়িতে গিয়ে বোম মারতে হবে।
এই নির্বাচনকে কেন্দ্র করতে কেন্দ্র করে কালীগঞ্জে সন্ত্রাস হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
ভোটে হেরে জিতে যাওয়ার পরে বিজয় উল্লাসটা এতটাই, বিজয় উল্লাসটা এই জায়গায় পৌঁছে গেছে, বিজয় উল্লাসটাকে যে একটা বাড়িতে যখন বোম মারা হচ্ছে সেই বাড়িতে মানুষ কখন মানুষগুলো কখন রয়েছে, সেই মানুষকে মেরে ফেলার জন্য বিজয় উল্লাস, মানুষকে মেরে ফেলে বিজয় উল্লাস।
এই ছোট্ট তামান্নাকে খুন হতে গেল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই ছোট তামান্নাকে হত্যাকারী তৃণমূল দূর হটো। এই ছোট্ট তামান্নাকে হত্যাকারী তৃণমূল দূর গুন্ডারাজ দূর হটো।
দশ বছরে একটা ফুটফুটে ছোট্ট মেয়ে তামান্না, তাকে মেরে ফেলা হলো, কি করে বোম চার্জ করে মেরে ফেলা হলো।
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
এইটা রাজনৈতিক চলছে আমাদের, আমাদের রাজ্যের এটা রাজনীতি, তৃণমূলের রাজনীতি। এই এই রাজনীতি ছিল না বিগত পনেরো বছর আগে থেকে, এই রাজনীতি ছিল না।
নির্বাচন উপনির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাস হচ্ছে কেন?
ভোটে জেতার পরে আনন্দ, এক আমাদের একজন রাজনৈতিক দলের আনন্দ উল্লাস অন্য পরি অন্য পারিবারিক একটা এলাকার গোটা এলাকাকে স্তব্ধ করে, শোকস্তব্ধ করে দিয়ে জয় উল্লাস, আমার মতে এই জয় উল্লাসকে আমরা সেইভাবে গুরুত্ব দিতে পারছি না।
তৃণমূল পুলিশ প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
মানুষ হয়তো আমাদেরকে ভোট দেয়নি, কিন্তু একটা মানুষ ছোট্ট বাচ্চা মেয়ের জীবন কেড়ে নেওয়ার জন্য সেই অধিকার কাউকে দেয়নি।
ইনকলাব জিন্দাবাদ।
সেটা বাচ্চা হোক, বয়স্ক হোক, মানুষ হোক, প্রাপ্তবয়স্ক যাদেরই হোক, তারও কোনো কারোর অধিকার কেড়ে নেওয়ার জন্য বা কারোর জীবন কেড়ে নেওয়ার কোনো অধিকার কোনো রাজনৈতিক দলের নেই, এটা আমি মনে করি।
এই উপনির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাস হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই সন্ত্রাসকারী তৃণমূল সরকার তৃণমূল হুঁশিয়ার।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনাদের সামনে আজকে তুলে ধরছি গতকাল নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে বিজয় উল্লাস করতে গিয়ে বোমা মেরে বামপন্থী এলাকায়, বামপন্থী বস সমর্থক এলাকায় গিয়ে বোমা বোমাবাজি করে এবং তার ফলে তামান্না বলে একটি শিশুকন্যা ওই বোমার আঘাতে মৃত্যুবরণ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদ জানিয়ে চাকদাহ শহরে ডিওয়াইএস ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতি তারা চাকদাহ থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন। যতদিন না এর বিহিত সমাধান হবে বা প্রকৃত দোষীরা শাস্তি পাবে ততদিন তারা পথে নেমে আন্দোলন করবে, এটাই তাদের বক্তব্য।
বামফ্রন্টের আমলে আজকে এই জায়গাটাই হচ্ছে তৃণমূল সরকার নিয়ে যাচ্ছে, চাকরি নেই দেশে, শুধু চোরেদের আড্ডা সব।
সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনাদের এতক্ষণ ধরে আমি যে বিষয়গুলো দেখালাম যে আজ চাকদহ থানার সামনে ছাত্র যুব মহিলা ডিওয়াইএস এসএফআই এবং মহিলা সমিতি তারা গতকালের কালীগঞ্জে উপনির্বাচনের পর তৃণমূলের বিজয় মিছিল থেকে বেছে বেছে বামপন্থী এলাকায় বোম্বিং করে তার ফলে একটি দশ বছরের শিশুকন্যা মৃত্যু মৃত্যু হয়। আর তারই প্রেক্ষিতে লড়াই আন্দোলনকে সামনে রেখে এবং এর দাবিতে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে আজকে চাকদা শহরে চাকদা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছে এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সমিতি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
এই দালাল পুলিশ উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এই পুলিশ প্রশাসন তোমার
এই এতক্ষণ আপনারা শুনলেন যে এখানকার যারা আজকে চাকদহ থানার সামনে এই গতকাল কালীগঞ্জে ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ সমাবেশ করছেন সেই ছাত্র যুব মহিলারা, তারা তারা বলছেন যে নির্মম অত্যাচারের পরেও তারা পথে থাকবেন, লড়াইয়ে থাকবেন, কিছুতেই এই অন্যায় অত্যাচার তারা মেনে নেবেন না।
দাবিতে ছোট্ট তামান্নাকে হত্যা করা হলো কেন?
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
এই মুহূর্তে চাকদহ থানার সামনে গতকাল কালীগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোট্ট শিশু তামান্নাকে বোমা মেরে
এই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ছোট্ট তামান্নার উপর আক্রমণকারী তৃণমূল দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। নির্বাচনের নামে সাধারণ মানুষের নাম বিশেষ তুলে হচ্ছে কেন?
যে খুন করা হয়েছে তার প্রতিবাদে আজকে চাকদা শহরে ছাত্র যুবরা চাকদা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নারীদের মধ্যে হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। গতকাল কালীগঞ্জে ছোট্ট ফুটফুটে মেয়েটিকে হত্যা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
গতকাল কালীগঞ্জ উপনির্বাচনে ছোট্ট মেয়েটিকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব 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 তোমায় দিতেই হবে। গতকাল ছোট্ট ছোট্ট ফুটফুটে মেয়েটিকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ছোট্ট তামান্নাকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন। গতকাল ছোট্ট মেয়েটিকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। গতকাল কালীগঞ্জে উপনির্বাচনে ছোট্ট মেয়েটি তামান্নাকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দিকে দিকে রাজনৈতিক হিংসার বলি সাধারণ মানুষকে হতে হবে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই হবে। গতকাল ছোট্ট মেয়ে তামান্নাকে হত্যা হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে গতকালের দোষীদের গ্রেপ্তার করতে হবে। গতকাল ওই ছোট্ট মেয়েটি হত্যাকারী হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নির্বাচনের নামে প্রশাসন হচ্ছে কার স্বার্থে?